একটা বড়সড় ওষুধ কেলেঙ্কারি ফাঁস হয়ে গেছে, আর ওষুধ নিয়ে কথা বলতে গেলেই রাজনীতির গাড্ডায় গিয়ে পড়তেই হয়। কীরকম? আজকের এই এপিসোডে আমি ছোট্ট করে সেটাই বলার চেষ্টা করব, কারণ এর মধ্যেই অনেকেই এমন বিপাকে কিন্তু পড়েছেন। জ্বর হয়েছে, ডাক্তার দেখিয়ে নিয়ম মেনে ওষুধ খেয়ে গেছেন বেশ কয়েকদিন ধরে, অথচ জ্বর সারেনি। পেট খারাপও যেন সারছে না ওষুধ খেয়ে। ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন আজ কয়েক বছর হলো, একটাই ওষুধ খেতে হয়, এবার সেই ওষুধটা খেয়েও বিশেষ কাজ দেয়নি। ডাক্তারবাবু সব দেখে আবার ওষুধ পাল্টে দিয়েছেন। ঘটনাগুলো খুব চেনা, কিন্তু কেন এমন হচ্ছে? কারণটা জানা গেছে এই কিছুদিন আগে। একটা সরকারি পরীক্ষায় জানা গেছে সারা দেশে খুব প্রচলিত এবং একই সঙ্গে জীবনদায়ী 50টিরও বেশি ওষুধ জাল, মানে ভুয়ো। এর মধ্যে প্রথম সারির নামি দামি ওষুধ প্রস্তুতকারী সংস্থাও রয়েছে। এই রিপোর্টের পরে ওষুধ কোম্পানিগুলি নিজেদের পিঠ বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা বলছে এই জাল ওষুধ তাদের তৈরি নয়, তাদের নাম ভাঁড়িয়ে ভুয়ো কোনো সংস্থা এই নকল ওষুধ তৈরি করেছে। এবার বুঝতে পারছেন কেন এই বিষয়টা আপনার জানা দরকার, আর কেন এই বিষয়টি নিয়ে গদি মিডিয়া একটি শব্দও ব্যয় করবে না। আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত শুনে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। সেই সঙ্গে এই স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। এই কিছুদিন আগের কথা, ওষুধের গুণমান নিয়ন্ত্রক সংস্থা Central Drug Standard Control Organisation জীবনদায়ী ওষুধের উপর আচমকা একটি পরীক্ষা চালায়। কি ফল এলো এই পরীক্ষায়? এই পরীক্ষার রিপোর্টে জানা গেল নির্ধারিত গুণমানে পৌঁছতেই পারেনি 56টি ওষুধ। এর মধ্যে রয়েছে গ্যাস অম্বলের জন্য বহুল প্রচলিত Pan-D, পেট খারাপের জন্য প্রচলিত অ্যান্টিবায়োটিক মেট্রোজিল, রয়েছে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস কমানোর খুব পরিচিত ওষুধও। সানফার্মা সহ একাধিক নামি দামি ওষুধ প্রস্তুতকারকের বিরুদ্ধে এই অভিযোগ উঠল। নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে ওষুধের সংশ্লিষ্ট ব্যাচ নম্বর প্রকাশ করে দেশের প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সংশ্লিষ্ট প্রশাসনকে বিষয়টি জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এখন পুলিশ তথা প্রশাসন ওই বেআইনি ওষুধগুলো বাজেয়াপ্ত করবে। দেশি বিদেশি একাধিক ওষুধ প্রস্তুতকারী সংস্থা এই নিম্নমানের ওষুধ বাজারে বিক্রি করার দায়ে অভিযুক্ত হয়েছে। যাদের দিকে অভিযোগের আঙুল, সেই ওষুধ কোম্পানিগুলো অবশ্য একের পর এক বিবৃতি দিয়ে এর দায় থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। কম বেশি সকলেরই বক্তব্য, প্রতিষ্ঠিত সংস্থার নাম করে কিছু ভুয়ো সংস্থা এই ওষুধ বাজারে ছেড়েছে আর আমরা তা কিনেছি। ধরুন আপনি এদের কথা বিশ্বাস করলেন, তাহলেও কি কিছু প্রশ্ন মনে আসবে না? প্রশ্নগুলো হলো, কিভাবে এই নিম্নমানের ভুয়ো ওষুধ বাজারে চলে এলো আর আমরা তা খেয়ে চললাম?
ঠিক কতদিন ধরে আসলের সঙ্গে এই জাল ওষুধ বাজারে চলে আসছিল? সারা দেশে এই জাল ওষুধ খেয়ে কতজন অনাবশ্যক দীর্ঘদিন ভুগেছেন তার কি কোনো প্রামাণ্য সমীক্ষা হয়েছে? কিংবা এর জেরে প্রাণ কতজন হারিয়েছেন তার খবর কি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক রাখে? এর কোনোটারই উত্তর কিন্তু আমাদের জানা নেই। এই পরীক্ষা রিপোর্ট সামনে আসার পরে বেশ কিছুদিন কেটেও গেছে, কিন্তু তা নিয়ে কোনো উচ্চবাচ্য করেননি কেউই। তাহলে কি এরপর নিজের রোগ সারে এমন ওষুধ কিনতে দোকানে গিয়ে সঙ্গে রাখতে হবে নিষিদ্ধ ওষুধের তালিকা, আর সেই সঙ্গে নিষিদ্ধ হয়ে যাওয়া ব্যাচ নম্বরও? তাও বা আমজনতা পাবেন কোথা থেকে? রোগী এবং তার পরিজনদের আর কি কি অত্যাচার সহ্য করতে হবে এই পোড়া দেশে? নাকি মহান ওষুধ কোম্পানিগুলোর ততোধিক মহান বিবেক জাগ্রত হওয়ার জন্যে তীর্থের কাকের মতো বসে থাকতে হবে আমাদের সকলকে? জানা গেছে এই ধরনের নিম্নমানের ওষুধ বাজারে মাঝে মাঝেই পাওয়া যায় ঠিকই, কিন্তু এত বিপুল পরিমাণে জালিয়াতির ঘটনা আগে কখনো সামনে আসেনি। এক্ষেত্রে 56টি ওষুধই জীবনদায়ী এবং খুব বেশি রকম বিক্রি হয়ে থাকে সারা দেশেই। ফলে এবার বিপদ অনেক বড় মাপের। অনেক ক্ষেত্রে সাক্ষাৎ শিওরে এসে হাজির হয়েছে মৃত্যুও। চিকিৎসকরা জানাচ্ছেন, জাল অ্যান্টিবায়োটিক সেবন করলে রোগ তো সারবেই না, উপরন্তু এই রকম ওষুধ খেয়ে গেলে একটা সময়ের পরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সাধারণ অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না, এতে প্রাণহানিও ঘটে যেতে পারে। সাধারণ রোগেও দিতে হবে কড়া অ্যান্টিবায়োটিক, ফলে শরীরে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে, শরীর দুর্বল হয়ে তৈরি হতে পারে অন্য সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যেই ভারতে এই সমস্যা দেখা দিতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে। গাঁটের কড়ি জলের মতো বেরিয়ে যাওয়ার কথাটা তো ছেড়েই দিলাম। এর মধ্যে আবার এই রাজ্যের হাসপাতালগুলিতে কম গুণমান সম্পন্ন ওষুধ দেওয়ার অভিযোগ উঠেছে। এমনকি স্যালাইনের মান নিয়েও সন্দিহান চিকিৎসকরা। অর্থাৎ রোগটি সর্বত্র ছড়িয়ে গিয়েছে, কিন্তু আপনি জানতে পারেননি। যাদের এই ঘটনাগুলো আপনাদের জানানোর কথা ছিল, সেই সংবাদ মাধ্যমও কিন্তু আপনাকে তা জানায়নি। আর তাই জনগণের চাপও তৈরি হয়নি সরকারের উপর। অথচ এতে ভুগছেন কিন্তু রোগীরা। মেয়াদ উত্তীর্ণ বা জাল ওষুধের ব্যবহারে কতজন রোগী কবে কোথায় কখন মারা গিয়েছেন তার কোনো হদিশই নেই সরকারের কাছে। সরকার এবং সরকারি দলগুলো ব্যস্ত তাদের স্বাস্থ্য প্রকল্পে কতজন যোগ দিলেন বা কতজন যোগ দিলেন না তার খতিয়ান নিয়ে, কারণ এতেই ভোট আসবে। এবার আসি বহুজাতিক ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলির প্রসঙ্গে। প্রথমেই মনে করিয়ে দিই এইসব বহুজাতিক সংস্থার অসীম ক্ষমতার কথা। এইসব সংস্থা বা ওষুধ লবির ক্ষমতা এতটাই বেশি যে তারা বিশ্বের অনেক দেশের সরকারকে পর্যন্ত নিয়ন্ত্রণ করে থাকে। এমনকি আফ্রিকা সহ অনেক ছোটখাটো দেশের সরকারকে ফেলে দেওয়ার মতো অভিযোগও এই লবির বিরুদ্ধে শোনা যায়। যে সরকার তাদের নীতিতে এইসব সংস্থাকে প্রচুর মুনাফার সুযোগ করে দেয়, এরা সেই সব সরকারকে নানাভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করে থাকে। এই নিয়ে বিস্তর লেখাজোখাও হয়েছে, আগ্রহ থাকলে পড়ে নিতে পারেন।
এই প্রসঙ্গে একটা কথা মনে করিয়ে দিই, সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের দেশে ইলেকটোরাল বন্ডে টাকা দেওয়ার যে তালিকা প্রকাশিত হয়েছিল তার মধ্যে কিন্তু বহু ওষুধ কোম্পানি ছিল এবং তাদের অনেকের বিরুদ্ধে নানা রকম অনিয়মের অভিযোগও উঠেছিল, তদন্তও শুরু হয়েছিল, কিন্তু শাসক দলকে চাঁদা দেওয়ার পরে তদন্ত বন্ধ হয়ে যায়। এবার বুঝতে পারছেন ভূতটা কোথায় ঢুকে বসে আছে আর কেন নেতারা বা তাদের পরিবারের লোক কথায় কথায় বিদেশে ছোটেন চিকিৎসা করতে। কারণ তারাই তো সবচেয়ে বেশি জানেন এই দুষ্ট চক্রের কথা। অন্ধভক্ত হয়ে হিন্দু খত্রে মেহায় করলেই তো এই দুষ্ট চক্র থেকে মুক্তি পাবো না। কারণ এখন তো চরণামৃত খাইয়ে আমরা আর প্রিয়জনদের চিকিৎসা করি না। আর তাই এখন অসুস্থ হয়ে পড়লে রোগী বা রোগীর পরিবারকে কেবলমাত্র রোগীর চিকিৎসার বিষয়টুকুতেই খেয়াল রাখলে হবে না, খেয়াল রাখতে হবে চিকিৎসকের ডিগ্রি আসল না নকল, ডিগ্রি আসল হলে তিনি টুকে পাশ করেছেন কিনা তাও, তারপরে খেয়াল রাখতে হবে চিকিৎসক সঠিক ওষুধ দিলেন কিনা, সেই ওষুধ কেনার সময় খেয়াল রাখতে হবে সরকার নির্ধারিত ভুয়ো ওষুধের ব্যাচ নম্বর এবং ভুয়ো ও আসল ওষুধের তালিকায় তার নাম আছে কিনা। তারপরে খেয়াল রাখতে হবে ওই ওষুধ প্রস্তুতকারী সংস্থার নাম ইলেকটোরাল বন্ডে চাঁদা দেওয়ার লিস্টে আছে কিনা। এত কিছুর পরে রোগীর সঠিক চিকিৎসা হলে তবেই তিনি সুস্থ হবেন। এরপরে কি মনে হচ্ছে আমাদের সরকার এসব কথা গদি মিডিয়াকে দিয়ে আপনার সামনে আনতে দেবে? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। সেই সঙ্গে এই স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।